ইসলাম ধর্ম অনুযায়ী মহান আল্লাহ তাআলা এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সা এর প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করা ইমানের মূল ভিত্তি। কুরআন ও সুন্নার আলোকে এ ধরনের অবমাননাকর বা কটূক্তিমূলক কাজের বিষয়ে কয়েকটি দিক আলোচনা করা হল। ১. কুরআন অনুযায়ী পরকালীন শাস্তি। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাকে কষ্ট দেওয়া বা উপহাস করাকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহ ও তাঁর রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের প্রতি ইহকালে ও পরকালে লানত করেন এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন অবমাননাকর শাস্তি। সূরা আহজাব, আয়াত ৫৭। কুরআনে স্পষ্টভাবে জানানো হয়েছে যে যারা আল্লাহ ও তার নিদর্শনসমূহ নিয়ে বিদ্রূপ করে, তারা মূলত কুফরি বা ঈমানহীনতার কাজ করে। সূরা তাওবা, আয়াত ৬৫-৬৬। ২. ধৈর্য ও নৈতিক অবস্থান। রাসূলুল্লাহ সা এর মক্কি জীবনে কাফেররা তাঁকে নিয়ে অনেক ঠাট্টা, বিদ্রূপ ও গালিগালাজ করত। সেই সময় আল্লাহ তাআলা তাঁকে ধৈর্য ধরার এবং তাদের থেকে বিমুখ থাকার নির্দেশ দিয়েছিলেন। কুরআন বলছে, বিমুখ থাকা, আর যখন আপনি তাদেরকে দেখেন যারা আমার আয়াতসমূহ নিয়ে বিদ্রূপে লিপ্ত হয়, তখন আপনি তাদের থেকে দূরে সরে যান। সূরা আনাম, আয়াত ৬৮। উত্তম আচরণ। আল্লাহ নির্দেশ দিয়েছেন যেন আমরা মন্দকে ভালো দ্বারা প্রতিহত করি। ৩. দুনিয়াবি বিচার বা আইন। ইসলামী ফিকহশাস্ত্র বা আইনবিদদের মতে ইসলামী রাষ্ট্রে রাসূল সা এর অবমাননা একটি শাস্তিযোগ্য অপরাধ। তবে এক্ষেত্রে সাধারণ মানুষের জন্য আইন নিজের হাতে তুলে নেওয়া ইসলাম সমর্থন করে না। বিচার বিভাগীয় প্রক্রিয়া। কোনো ব্যক্তি কটূক্তি করলে তাকে ইসলামী আদালতের আওতায় বিচার করা হয়। বিচারক তথ্য প্রমাণ ও পারিপার্শ্বিক অবস্থা বিচার করে নির্ধারিত দণ্ড প্রদান করেন। সাধারণ নাগরিকের দায়িত্ব। বর্তমান প্রেক্ষাপটে কোনো মুসলিম যদি এমন অবমাননা প্রত্যক্ষ করেন, তবে তার দায়িত্ব হল প্রচলিত আইনি প্রক্রিয়ায় তার প্রতিবাদ করা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো। বিশৃঙ্খলা সৃষ্টি বা আইন নিজের হাতে তুলে নেওয়াকে উলামায়ে কেরাম অনুচিত বলেছেন। ৪. রাসূল সায়ের আদর্শ। রাসূল সায় ব্যক্তিগত অনেক গালি বা আক্রমণ সহ্য করেছেন এবং তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন। তবে তিনি দ্বীনের পবিত্রতা এবং আল্লাহর নির্দেশের ব্যাপারে আপোষহীন ছিলেন। একজন মুমিন হিসেবে আমাদের দায়িত্ব হল রাসূল সায় এর সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করে তাঁর প্রকৃত সম্মান রক্ষা করা।
আপনি যে ঘটনার কথা বলছেন তা অত্যন্ত মর্মান্তিক এবং বেদনাদায়ক। পবিত্র ইসলাম ধর্ম কখনোই এ ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করে না। ইসলামে আইন নিজের হাতে তুলে নেওয়া এবং বিশেষ করে কাউকে পুড়িয়ে মারা বা গণপিটুনি দেওয়ার বিষয়ে অত্যন্ত কঠোর সতর্কতা ও নিষেধাজ্ঞা রয়েছে। নিচে কুরআন ও সুন্নার আলোকে এ ধরনের কাজের অসারতা ব্যাখ্যা করা হল। ১. আইন নিজের হাতে তুলে নেওয়া নিষিদ্ধ। ইসলাম একটি সুশৃঙ্খল জীবন ব্যবস্থা। যদি কেউ কোনো অপরাধ করে, সেটি ধর্মীয় অবমাননা হোক বা অন্য কিছু, তবে তার বিচারের দায়িত্ব রাষ্ট্রের এবং বিচার বিভাগের। সাধারণ মানুষের জন্য কাউকে শাস্তি দেওয়ার কোনো ইখতিয়ার ইসলাম দেয়নি। কুরআনের মূলনীতি হল বিচার হবে ইনসাফের সাথে। বিশৃঙ্খলা বা ফিতনা সৃষ্টি করাকে কুরআনে হত্যার চেয়েও গুরুতর অপরাধ বলা হয়েছে। সূরা বাকারা, আয়াত ১৯১। ২. আগুনে পুড়িয়ে মারার নিষেধাজ্ঞা। ইসলামে কোনো প্রাণীকেও আগুনে পুড়িয়ে মারা নিষেধ, সেখানে মানুষকে পুড়িয়ে মারা সম্পূর্ণ হারাম এবং অমানবিক। রাসূলুল্লাহ স্পষ্টভাবে বলেছেন, আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আগুনের স্রষ্টার, আল্লাহর। সহিহ বুখারী, হাদিস নং ৩০১৭। অর্থাৎ দুনিয়ার কোনো মানুষ বা কর্তৃপক্ষ কাউকে আগুনে পুড়িয়ে দণ্ড দেওয়ার অধিকার রাখে না। এটি সরাসরি আল্লাহর নির্ধারিত সীমার লঙ্ঘন। ৩. মৃতদেহের বিকৃতি মুতলাহ নিষিদ্ধ। কাউকে পিটিয়ে মারা বা মৃত্যুর পর গাছের সাথে ঝুলিয়ে রাখা ইসলামের দৃষ্টিতে চরম পর্যায়ের বর্বরতা। রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানেও মৃতদেহের বিকৃতি করতে নিষেধ করেছেন। কোনো মানুষের লাশকে অবমাননা করা ইসলামী শরীয়তের সম্পূর্ণ পরিপন্থী। ৪. নিরপরাধ এবং সংখ্যালঘুদের নিরাপত্তা। ইসলামী রাষ্ট্রে অমুসলিম বা সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা দেওয়া মুসলমানদের ওপর অর্পিত একটি আমানত। রসুলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ অমুসলিমকে হত্যা করবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। সহিহ বুখারী। ৫. উলামায়ে কেরামের অভিমত। বর্তমানে অধিকাংশ হক্কানি আলেম ও মুফতিগণ একমত যে তৌহিদি জনতা বা সাধারণ মানুষের আবেগের বশবর্তী হয়ে কাউকে পিটিয়ে মারা বা আইন হাতে তুলে নেওয়া ইসলামী জিহাদ নয়, বরং এটি একটি অপরাধ ও ফিতনা। এটি ইসলামের ভাবমূর্তিকে বিশ্বের দরবারে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে। সারকথা, কোনো ব্যক্তি যদি অপরাধ করে থাকে তবে তাকে আইনের হাতে সোপর্দ করাই হল ইসলামের শিক্ষা। জনতা কর্তৃক বিচার করা, পুড়িয়ে মারা বা ঝুলিয়ে রাখা, এগুলো জাহেলিয়াত বা অন্ধকার যুগের কর্মকাণ্ড, যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।